আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আজকে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। এই গাড়িটি এই মুহূর্তে যারা ডিজেল চালিত ইঞ্জিনে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, ম্যানুয়াল গিয়ার, 3L engine ম্যানুয়াল গিয়ার যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, এই গাড়িটি একটু ভালো করে লক্ষ্য করবেন। গাড়িটি কিন্তু 2003-এর মডেল, 8-এর registration, long body down floor, 3L engine manual gear, papers fail. যারা এই মুহূর্তে পেপারস ফেল অল্প টাকার মধ্যে ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, নতুন ডেন পেন ডেকোরেশন করা, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, এই গাড়িটির আমি কিন্তু সর্বপ্রথম চতুর সাইড দিয়ে ঘুরে দেখাবো। গাড়িটি কিন্তু নতুন ডেন পেন্ট করা, গাড়িটি কিন্তু একদম সাজানো গোছানো গাড়ি। যদি ভালো করে লক্ষ্য করেন, এত কম রেটে যেভাবে আমি গাড়িগুলো দেওয়ার চেষ্টা করি, একমাত্র আমার নিজের তোলা যে গাড়িগুলো আছে, আমার নিজের যে ব্যবসার যে গাড়িগুলো আছে, সর্বশেষ রেটে দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে যাতে আমার চ্যানেলে প্রতিনিয়ত যে সমস্ত আপনারা সাবস্ক্রাইবার দর্শক আছেন, যারা একটু অল্প টাকার মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। যদিও এখানে জায়গা অনেক চিপা চাপা, বিভিন্ন রকম ডিসকালার আসতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আরও যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, ফোর ডোরের গাড়ি, জিএল গাড়ি, আপনার জিএল গাড়ি, লং বডি নিচা ফ্লোরের গাড়ি। আসুন গাড়িটির যদি নাম্বার প্লেটটি দেখে, ঢাকা মেট্রো চ 11 90 11 905 গাড়িটির নাম্বার। গাড়ি কিন্তু 14 সিটের হাইস, ওল্ড শেপের গাড়ি। যারা ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব। গাড়ি কিন্তু পুরাতন গাড়ি, একটু ভালো করে লক্ষ্য করবেন। তারপরে যদি আরও কোনো কিছু জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে সঠিক তথ্যটা আপনি আমার কাছ থেকে জেনে নেবেন। গাড়িটা কিন্তু আমি নিজে চালাই, নিজে জানি গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশনে গিয়ার বক্স খুবই ভালো। গাড়িটা কিন্তু একদম সাজানো গোছানো অবস্থায় আছে, যেভাবে দেখতেছেন রং চঙের কোনো কাজ কাম নাই। সিট কাভার চেঞ্জ করলেও চলবে, না করলেও চলবে, সমস্যা নেই। গাড়ি কিন্তু অরিজিনাল ডাউন ফ্লোরের গাড়ি। সম্মানিত দর্শক, গাড়ি কিন্তু 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, লং বডি, নিচা ফ্লোরের গাড়ি। টায়ারগুলো খুব একটা ভালো নেই, তারপরেও যা আছে আপনি ইচ্ছা করলে চালাইতে পারবেন আর কি। পিছনের টায়ারটা একটু বেশি দুর্বল ডাইন সাইডে। আর এটা হচ্ছে আপনার সামনে একটু লক্ষ্য করেন, গাড়িটি কিন্তু এই অবস্থাতে কিনে আনা, এভাবেই আবার বিক্রি হবে। গাড়ি কিন্তু মানে সামনের এই ডাইন সাইডে খুঁটির একটু ধরা আছে, ধরার পরে ডেন্ট পেন্ট করা, গাড়ি এখন রানিং। সম্মানিত দর্শক, বাজেট তুলনায় সব কিছু দেখতে হবে, শুধু গাড়ি দেখলে হবে না, বাজেটটাও মিলাইতে হবে। তো গাড়িটা কিন্তু অলরেডি আপনার 14 সিটের গাড়ি, সামনে ডাবল সিট, এটা হচ্ছে বেবি সিট আছে। আপনার ড্যাশবোর্ডটি যদি দেখায়, ড্যাশবোর্ডগুলো একদম ক্লিয়ার আছে। গাড়ি কিন্তু ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যারা এই মুহূর্তে আপনার ডিজেল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছে। আপনার টায়ার কিন্তু আপনার জানি না দেখা যাচ্ছে কি না, প্রচণ্ড রৌদ্র, টায়ারের সামনের জোড়া মোটামুটি আছে, কোনো রকম মোটামুটি মিডিয়াম পর্যায়ে আছে। আপনার সামনের টায়ার জোড়া মিডিয়াম পর্যায়ে আছে। সামনের দর্শক আসুন সামনের সাইডটা দেখাই, যদিও জায়গার প্লেসটা এখানে ভালো না খুব একটা, তারপরে একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন সে সমস্ত দর্শকদের উদ্দেশ্য করে মূলত আমিও ভিডিওগুলো করে থাকি, যাতে আপনারা আমার চ্যানেলের মাধ্যম দিয়ে সঠিক ইনফরমেশনটা পান। এই গাড়িটি কিন্তু ঢাকা মেট্রো চ 11 সিরিয়াল 905 গাড়িটির নাম্বার। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, লং বডি ডাউন ফ্লোর, GL গাড়ি, diesel engine, 3L engine, manual gear. যে সমস্ত দর্শক এই মুহূর্তে আপনার ডিজেল চালিত গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনি এই গাড়িটি নিতে পারেন। অল্প টাকা হিসাবে গাড়িটি খারাপ নেই। গাড়িটি কিন্তু সামনে অ্যাক্সিডেন্ট ছিল, সামনে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কাজকাম করে ডেন্ট পেন্ট করে কমপ্লিট করা, গাড়ি এখন বর্তমান রানিং আছে। আসলে আমি আমার ভিডিওতে যতটুকু অভিজ্ঞতা আলোকে আমি চেষ্টা করি যেখানে যা আছে সেভাবে দেখানোর বা বলার। জানি না অনেকে এভাবে বলবে কিনা, তারপরেও যদি আরও কোনো কিছু তথ্য দরকার হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করলে তথ্য পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, আসুন আমি ভিতর সাইডটা দেখাই। গাড়ি কিন্তু সুন্দর একটি ফ্যান লাগানো আছে, খুবই স্পিড, এই বাতাসটা খুবই স্পিড হয়। তো গাড়ির কোয়ালিটি কন্ডিশন বাজেট তুলনায় খারাপ না, মোটামুটি আছে আর কি, আলহামদুলিল্লাহ। যারা ভাবতেছেন নিজে একটা গাড়ি নিয়ে নিজে চালাবো অল্প টাকা ইনভেস্ট করে, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব। সম্মানিত দর্শক, আপনারা এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি নিলে আপনি যদি 1-2 বছর চালানোর পরেও কিন্তু আপনার এই ব্যালেন্স মাইনাস হবে না, কারণ হচ্ছে মাত্র যে দাম আসবে আজকের এই গাড়িটি একেবারেই সীমিত রেটের মধ্যে গাড়িটি ছেড়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, গাড়িটির কোয়ালিটি কন্ডিশন একেবারে খারাপ না, বাজার তুলনায় গাড়িটি খারাপ না, ভালো আর কি। একটা গাড়ি এখনও কিন্তু ওল্ড শেপের বাজার আছে আপনার 7 লাখ, 7.5 লাখ। ও গাড়িগুলো এসি কাগজপাতি কমপ্লিট থাকবে। আর এই গাড়িটা কিন্তু এসি কাগজপাতি কমপ্লিট নাই বিধায় এটার রেটও কম আসবে। তো যাই হোক, এই মুহূর্তে যারা ভালো কন্ডিশনে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, যে কোনো ধরনের গাড়ি লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, গাড়ি দিতে পারবে ইনশাল্লাহ। আমার কাছে সম্মুখে ঈদ রেখে অনেক কালেকশন আছে, old shape, new shape, private. তো সম্মানিত দর্শক, এই গাড়িটির মূল বিষয় হচ্ছে গাড়িটির রেট। অবশ্যই গাড়িটির রেট বলবো, তার আগে চতুর সাইডে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। যদি আরও কিছু লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাকে দিতে ইচ্ছুক আছি বা আমি রেডি আছি ইনশাল্লাহ। তো আমি বলে দিচ্ছি গাড়িটির রেট হচ্ছে একদম ফিক্সড রেটে কাছাকাছি চলে যাবে, তারপরেও কিছুটা সম্মানই করবে ইনশাল্লাহ কাছে আসার পরে। গাড়িটি 2003-এর মডেল, 8-এর registration, long body, down floor, 3L engine, manual gear, papers fail আছে 18, 19, 20 পর্যন্ত, 20-এর পর থেকে সবই পেপার্স ফেল। তো এই গাড়িটির মূল্য হচ্ছে মাত্র 3,30,000 টাকা। মাত্র 3,30,000 টাকায় যে সমস্ত দর্শক গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা এই গাড়িটি অবশ্যই দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে লোকেশন তো প্রত্যেকটা ভিডিওতে বলেই, আমার ঠিকানা হচ্ছে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার গাড়িটি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।